হামিদ ভাই বিয়ে করেছেন 5 বছর হলো। ভাবিকে দেখলে এলাকার ছেলেগুলো হাঁ হয়ে তাকিয়ে থাকে। বলা যায় এলাকার অনেক ছেলের ফ্যান্টাসি গার্ল রূপা ভাবি। এই ছেলেদের ফ্যান্টাসি ব্যাপারটা আরও তাতিয়ে দেয় হামিদ ভাই। তাদের একসাথে ঘুরতে যাবার সেলফি, হাতে হাত রেখে সমুদ্রের তীরে হেঁটে যাওয়া ছবি দেখে এলাকার ছেলেগুলো হিংসায় মরে। আর আমার হিংসা হয় তাদের মেয়ে প্রান্তিকে দেখে। আমি তোতা পাখির কথা বলা কখনো দেখিনি, তবে প্রান্তি যখন কথা বলে আমি তখন হাঁ করে তাকিয়ে থাকি ওর দিকে। প্রান্তিকে দেখলেই মনে হয় শিগগিরই বিয়ে টিয়ে করে এমন একটা মেয়ের বাপ হয়ে যাই। এলাকার অনেকেই আবার আদর্শ কাপল মানে হামিদ ভাই আর রূপা ভাবিকে। সারাদিন ব্যস্ততা আর লাজুক স্বভাবের জন্য ওদের বাড়িতে বছরে একবারও যাওয়া হয় না। প্রান্তি দিনের বেশিটা সময় আমার মায়ের সাথে কাটায়। প্রান্তিকে যখন চুইংগাম চকলেট কিনে দিয়ে আদর করি, তখন প্রান্তি আমার গলা ধরে চুমু খায়। খেয়াল করে দেখেছি প্রান্তি তার বাবার কাছে একদমই ঘেঁষতে চায় না। সারাদিনই সে তার মায়ের কথা বলে ঘুরিয়ে ফিরিয়ে। একটা মেয়ে বড় হচ্ছে, অথচ তার বাবার থেকে দূরত্ব রেখে চলছে, ব্যাপারটা আমার কাছে খটকা লাগে। দেখতে দেখতে প্রান্তির জন্মদিন চলে এলো। প্রান্তিকে জিজ্ঞেস করলাম সে কি গিফট চায়। প্রান্তি আমার গলাটা জড়িয়ে বলল, একটা কালো পুতুল এনে দিবা? আমি অবাক হলাম, কেননা প্রান্তির সবগুলো পুতুল সাদা, আর সে অন্য রঙের পুতুল পছন্দ করে না। আমি ব্যাপারটা চেপে গিয়ে বললাম, আচ্ছা মা, তোমাকে দুইটা পুতুল এনে দিব, একটা বর পুতুল আর একটা সাদা বউ পুতুল। খুশি তো? প্রান্তি আমার কোল থেকে নেমে গেল। ধবধবে সাদা মুখটা নিমেষেই লালচে হয়ে গেল। প্রান্তি মুখটা মলিন করে বলল, না, বর পুতুল এনো না। বর পুতুলটাও তবে বাবার মতো আমার বউ পুতুলটাকে মারবে। আর আনলেও কালো বউ পুতুল আনবে, তাহলে তাকে মারলে দাগগুলো দেখা যাবে না। মা বলেছে দাগ লোকে দেখলে মন্দ বলে। আমার মুখ দিয়ে কোনো কথা বের হয়নি। আমি মিনিট খানেক প্রান্তির দিকে চেয়েছিলাম। প্রান্তি বিড়বিড় করে কিছু একটা বলতে বলতে ছোট বোনের ঘরের দিকে চলে গেল। এই প্রান্তি বড় হয়ে পুরুষ বিদ্বেষী হলেও হতে পারে, এই অধিকার সম্পূর্ণ তার আছে। একটা মেয়ে একটা বয়স পর্যন্ত তার বাবার রূপেই পুরো পুরুষদের বিচার করে। সেই বাবাকেই যখন ঘৃণা করে একটা মেয়ের বড় হতে হয়, তখন সে আমার আপনার দিকে আঙ্গুল তুলতেই পারে।